মানে ওস্তাদ যেরকম রুটিটা ওরকম হইব আর কি।
অবশ্যই আল্লাহ রহমান।
এটা কি ওস্তাদ? ওস্তাদ এটা কি?
এই যে মাল মেডিসিন গুলাইলাম।
মাল মেডিসিন। কি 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 নান না নান না নান রুটি, নান রুটি হবে। নান রুটির প্রস্তুতি চলতেছে, ব্যাপক প্রস্তুতি চলতেছে। এই হলো ওস্তাদ, নান রুটির ওস্তাদ হইলো। হ্যাঁ, মানে ওস্তাদ যেরকম রুটিটা ওরকম হইব আর কি।
অবশ্যই আল্লাহ রহমান।
রাত্রে ফাটাফাটি করে খাবে।
চেষ্টা করবো ভালো লেগে আল্লাহ।
এই যে উপকরণ, এই যে ভিজাইছিল। এটা কি ওস্তাদ? ওস্তাদ এটা কি?
এই যে মাল মেডিসিন গুলাইলাম, বাটার, ঘি, দুধ আছে, চিনি আছে।
মাল মেডিসিন। কি কি? বাটার, ঘি, দুধ, ডিম আছে? ডিম, ও আচ্ছা আচ্ছা, মানে অনেক কিছু লাগে এই নান রুটি বানাইতে। মোটা নান রুটি হবে সাদা। তো আজকে রাত্রে এখানে অনেক লোক কাজ করতেছে, যার যার বাটা কোটা রান্না বাড়া চলতেছে এই জায়গায়। কালকে একটা প্রোগ্রাম হয়েছে। নান রুটির এই যে এটা মশলা উপকরণ মিলাইলো, এখন এটা ফেটবো।